লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ আজ প্রথম দফার ভোট উনিশে এপ্রিল। আজ সারা দেশ জুড়ে প্রথম দফার ভোট কিন্তু শুরু হয়ে গিয়েছে। এ রাজ্যেও প্রথম দফার ভোট হচ্ছে। এ রাজ্যে কোথায় কোথায় প্রথম দফার ভোট হচ্ছে? এ রাজ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার প্রথম দফার ভোট হচ্ছে। তবে শুরুতেই কিন্তু আমরা দেখতে পেলাম ইভিএম মেশিন বন্ধ। প্রায় আধা ঘন্টা ভোটাররা ভোট দিতে গিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ইভিএম মেশিন কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এই ইভিএম বিভ্রান্তি কাটিয়ে কাটানোর জন্য সেক্টর অফিসার তাদের উদ্যোগে কিন্তু কাজে লাগলো। তাদের উদ্যোগেই পাক্কা তিরিশ মিনিট পর ইভিএম মেশিন ঠিক করার পর ভোটাররা কিন্তু ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে বলেই জানা যাচ্ছে।
নাকি কার কার ভোটটা বাতিল হবে ওখানে?
মকপলটা স্লিপটা বের করা হয়েছে।
মকপল কার ভোট বাতিল হবে এখন? আপনি শেষে বললেন যে
না না, মকপলটা শুধু অ্যাড হয়েছে তো, মকপল স্লিপটা তো অলরেডি বের হয়েছে, আর বাকি সব ঠিকই আছে।
না না না।
ও তাই এত আগে এসেও এখনো ভোট দেওয়া
হুম
মেশিন নষ্ট।
হুম।
ময়নাগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়,
তো আপনার বুথ নাম্বার কত?
Seventy four.
তো কি হয়েছে আপনাদের এই বুথে, কি হয়েছে?
এখানে এসছি ভোট দিতে, তারপর তো দেখছি এখানে মকপল তো হয়ে গেছে, কিন্তু তারপরে মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে আর কেউ ভোটই দিতে পারছে না।
একজনও একজনও দিতে পারেনি?
না,
কতক্ষণ থেকে খারাপ হয়ে আছে?
আধ ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা।
হুম।
এটা মকপল হয়ে যাওয়ার পর ভোট না, মেশিন খারাপ হয়ে যাওয়াতে বন্ধ ছিল।
হুম হুম।
আর এখন বুঝি বললো যে চালু হয়েছে, এখন জানি না চালু হয়েছে কিনা।
কতক্ষণ হয়েছে বন্ধ ছিল?
প্রায় চল্লিশ মিনিট।
তো বললাম যে এটা কত নম্বর বুথ যেটা খারাপ হয়েছিল মেশিন?
চুয়াত্তর নম্বর, Seventy four.
চুয়াত্তর নম্বর। আপনার নাম?
আমার নাম বিজয় কুমার দাস।
আমি এসেছি গার্লস স্কুলে ভোট দিতে, চুয়াত্তর নম্বর বুথ আমার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার। হুম, হ্যাঁ, চুয়াত্তর নম্বরে ভোট দিতে এসেছি, এসে দেখছি যে মেশিন খারাপ।
চুয়াত্তর নম্বর বলো। হুম।
তো এখন অপেক্ষা করছি কখন মেশিন ঠিক হয়, তারপরে ভোট হবে।
কতক্ষণ থেকে মেশিন খারাপ আছে?
এটা আমি তো মোটামুটি পনেরো মিনিট হলো আসছি, দাঁড়িয়ে আছি। আরও অনেক লোক এদিকে দাঁড়িয়ে আছে, দেখেন এদিকে এখন অনেক লোকই দাঁড়িয়ে আছে।
তো মকপল হয়ে যাওয়ার পরে কি এরকম?
হ্যাঁ,
মকপল হয়ে যাওয়ার পরে কি খারাপ হয়েছে?
না, প্রথম থেকেই খারাপ। আমি আসার পরে দেখছি যে খারাপই আছে মেশিন।
মানে এক একজনও ভোট দিতে পারেনি?
ভোট ভোট সম্ভবত এখনও হয়নি।
আপনার নাম?
আমার নাম মৃতাণ্ড রায়।